ইলিশ আমাদের জাতীয় সম্পদ, জাতীয় মাছ এবং বাংলাদেশের একটি সুস্বাদু মাছ। তবে এই ইলিশ নিয়েই প্রতি বছর চলে এলাহি কাণ্ড। দেশের মানুষ ইলিশ কিনে খেতে পায় না, সেটা চলে যায় ভারতে। মনকে মন, টনকে টন। আমাদের সাবেক হাসু আপা প্রতি বছরে ওনাদেরকে গিফট দিত, উপহার হিসেবে দিত। যা হোক, এই বছর গিফট না দিলেও এগুলি রপ্তানি করা হচ্ছে ভারতে। তবে দুঃখের বিষয় হলো একটা, যে বরিশালে ইলিশের দাম সতেরোশো টাকা আর ভারতে যাচ্ছে কেজি প্রতি বারোশো টাকায়। তাহলে এত বৈষম্য কেন? রপ্তানি করলে তো দাম বেশি থাকার কথা, যে বাহিরে রপ্তানি করবে টাকা বেশি আসবে, আয় হবে। অথচ সে জায়গায় দাম বেশি না হয়ে দেশের মানুষ খাবে, কিনে খাবে, দেশের সম্পদ খাবে, ওই জায়গায় দামটা বেশি কেন? এই বৈষম্যের কারণ। তারপরেও আরেকটা নিউজে দেখলাম যে বাংলাদেশ থেকে বড় ইলিশ মাছ, সুস্বাদু ইলিশ মাছটা, রূপালী ইলিশ মাছটা কিনে নিয়ে ভারত, ওরা আবার মধ্যপ্রাচ্যে রপ্তানি করতেছে। আমাদের কাছ থেকে কিনে নিতেছে এক দামে, ওরা বেচতেছে দ্বিগুণ দামে। মানে আমাদের কাছ থেকে নিয়ে ওরা আবার লাভ করতেছে। তাহলে আমরা এই কাজটা পারি না কেন? আমাদের জিনিস দিয়ে ওরা আমাদেরকে বেচে যদি লাভ করে, তা আমরা যদি রপ্তানি করতে হয় ভারতে কেন রপ্তানি? বাহিরের বিদেশের মার্কেট আমরা ধরতে পারি, তাহলে তো আমাদের আরও উন্নতি হবে, আমাদের আরও প্রফিট হবে, আমাদের বৈদেশিক মুদ্রা বাড়বে, তাই না? পাশাপাশি আমাদের দেশের মানুষও যাতে খেতে পারে এ সেরকম ব্যবস্থা রাখতে হবে। দেশের সাধারণ মানুষ, দেশের শৌখিন মানুষ সবাই যাতে কম বেশ কিনে খেতে পারে। দেশের এরকম সুস্বাদু একটা মাছ, সবারই মনে চায় যে একবার ইলিশ মাছ খাই, খেয়ে দেখি ভালো লাগে। ছোটোবেলায় কত ইলিশ মাছ খাইছি, এখন হয়তো অনেক দাম হয়ে গেছে, ওইভাবে খাওয়া হয় না, আর ওইভাবে পাওয়া যায় না ওই স্বাদের মাছ। ছোটোবেলা যখন ইলিশ মাছ খাইতাম, আহ কি গেরান, আর ডিমটা তো কথাই নাই, ডিম ভাজাটা। যা হোক, দিন যতই যাবে কঠিন হবে, আর সব কিছু তার আগের মতন পাওয়া যাবে না, এটাই স্বাভাবিক। তবে সরকার বা প্রশাসনের প্রতি দায় কি বলে আবেদন থাকবে যে আপনারা এই জিনিসগুলা, এই রপ্তানি বিষয়গুলা সূক্ষ্মভাবে যাচাই বাছাই করেন, যেখানে আমাদের বেশি লাভ হবে ওইখানে রপ্তানি করেন। আর হয়েছে দেশের মানুষও যাতে খেতে পারে ওই ধরনের কিছু ব্যবস্থা রাখেন। পাশাপাশি যারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানে ইলিশের ঊর্ধ্বগতি করে, যারা একচেটিয়া ব্যবসা করে, এদের বিরুদ্ধে অভিযান চালান।